হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। গরমের জন্য শরীরটা খুব একটা ভালো নয়, তো এই যে চোখ মুখ ফুলে গেছে। এসিতে ঘুমালে একটু মানে এসিতে ঠান্ডা লাগে তো, আর একটু গা হাত ব্যথা করে, সেই জন্য এই যে চোখ মুখ ফুলে গেছে। অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, স্নান টান হয়ে গেছে, সব হয়ে গেছে, তো তবু যেমন চোখ মুখ ফুলে আছে, কেন কি জানি গা হাত ব্যথা করছে। আবার ওষুধ খেতে হবে, নালে গা হাতে যন্ত্রণা হচ্ছে, যেমন জ্বর জ্বর আসবে। গরমে আমার এরকমই হয় শরীর খারাপ, তো অনেকেরই শরীর খারাপ হয় গরমে। তো এখন তো একটু গরম কমেছে, তো আজকে আবার সকাল থেকে গরমটা লাগছে, হাওয়া দেয়নি, একটু একটু হাওয়া দিচ্ছে। তো এখন এই যে আমি মন্দিরের দিকে যাব, দেখি কি সেবা আছে, আর মন্দিরে যাই। আর মল্লিকার ছেলে তো ওরা মল্লিকার বাপের বাড়ি গেছে, আর আমি একাই যাই মন্দিরে। মেয়ে আছে ঘরে আর আমার দিদি আছে, আমি একাই মন্দিরের দিকে যাই, দেখি দর্শন করে আসি। আর সকাল সকাল মঙ্গল আরতিতে যেতেই পারিনি, মানে রাত্রে ঘুম ধরছে আর সকালবেলা উঠতে পারিনি, সেই জন্য আর আরতি দর্শন করাই হয়নি। দুপুরে আরতি দর্শন করব। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে সব সবজি আমান্য হচ্ছে, পাট শাক, এই যে আজকে পাট শাক ভাজা হবে। আর সবজি সব নিয়ে চলে গেছে, পটল আলুর রসা হবে, শুক্তো হবে, আর কি হয় কি জানি। তো সবজি আমার হয়ে গেছে, শাক বাছা হচ্ছে এখন, পাট শাক। অনেক তোমাদেরকে দেখিয়েছিলাম, মন্দিরের পিছনে চাষ হয়েছে পাট শাক, এই যে পাট শাক হচ্ছে, মাতাজি পাট শাকগুলো বাছছে। আর এই যে পাখাটা চলছে বলে আওয়াজ হচ্ছে প্রচুর, গাঁ গাঁ করে আওয়াজ হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের ভগবানের দর্শন করুন, রাধা গোবিন্দ মহাদেবের মহাপ্রভুর দর্শন করুন, সকালের সিঙ্গার দর্শন করুন, কীরকম সিঙ্গার হয়েছে। আর আজকে হলুদ কালারের ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে, মালাটাও খুব সুন্দর লাগছে। আর বাল্যভোগ নিবেদন করা হয়ে গেছে এখন, সেই জন্য তোমাদেরকে দর্শন করালাম। বাল্যভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন রান্না হচ্ছে, তারপরে ভোগ নিবেদন করা হবে পরে। তো তোমাদেরকে আগে দর্শন করিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাদের গুরু মহারাজের দর্শন করুন। এই যে আমরা বাল্য প্রসাদে হয়েছিল পুরি, সুজি, আলুর সবজি, আলু ছোলা আলুর সবজি আর স্যালাড, শসা দিয়ে টমেটো দিয়ে। আরে তো এই যে আমি ঘরে নিয়ে এসে প্রসাদ পাচ্ছি, দিদি আর আমি প্রসাদ পাচ্ছি। আর গুড়িয়া এই যে বসে আছে, গুড়িয়া এই যে পুরি পুরি খাবে, আর আমরা মুড়ি প্রসাদ পাচ্ছি। চাল, মুড়িগুলো চাল চাল, এইগুলো অন্য, কিনে আনতে হবে সেই দোকান থেকে, দোকানেরগুলো ভালো হয়। এগুলো কোত্থেকে এনেছে কি জানি, ভাজা মনে হয়। এই যে মাতাজি রান্না করছে, মাতাজি ছোট রান্না করছে।
হ্যাঁ, এই যে আমি কিছু করিনি, আমি যে চাটনিটা হলো, পরমান্ন হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হয়ে গেছে সব। হ্যাঁ, এখন বাজে 10টা বাজেনি। আচ্ছা, ভাজাভুজি করেছে, এখনো 10টা বাজেনি। তো এইদিকে ডাল হয়েছে, সাদা ডাল হয়েছে। হ্যাঁ, আর ওইদিকে রান্না হচ্ছে বড় রান্না।
এই এতখানি চাটনি দিয়ে আবার।
ও মাতাজি পকোড়া করে ফেলছে? আচ্ছা, আমি বলি আমার কাছে প্রভু বলছে পকোড়া বানাও, তো আমি ছুটে এসেছি। আমি বলি আচ্ছা হয়ে গেছে তাহলে, ভালো হয়েছে। তাহলে তাড়াতাড়ি।
সময় যত কাজ সারবে তত
হ্যাঁ ভালো, মাতাজি পকোড়া বানাচ্ছে, আমার বানাতে হয়নি, কালকে আমি বানিয়েছিলাম। আর ওইদিকে অন্য হচ্ছে সবজি আরো হয়ে গেছে, ভালো তাড়াতাড়ি হয়ে গেছে। এখন পাট শাকটা ভাজা হবে, আমি বেছে দিই তাহলে পাট শাক। আর হ্যাঁ, আমাদের এই যে মন্দিরের পিছনে সবজি চাষ হয়েছে যে, এখানে এই যে প্রভুরা সব করছে, কি করছে, কোদালছে মানে মাটি। আজকে যে পাট শাক তুলে নিয়ে গেছে, পাট শাক ভাজা হবে, আমি বেছে দিলাম। তো এই যে প্রভু এখানে আরেকজন ছিল, শুয়ে পড়ছে সেদিকে, রোদে কি করবে, শুয়ে পড়েছে। প্রভু রোদ লাগেনি? তোমার অভ্যেস আছে। হ্যাঁ,
না করলেও যে হবে নি।
তোমার তো অভ্যেস আছে, তুমি প্রচুর খাটো, তোমাকে ভগবান প্রচুর শক্তি দিয়েছে। সত্যি কিন্তু এই প্রভুর প্রচুর খাটে।
আর এইদিকে এই যে হাওয়া দিচ্ছে একটু একটু, তা এখনও ভোগ লাগেনি, রান্না হচ্ছে, পাট শাকটা ভাজা হলেই হয়ে যাবে, আর তারপরে ভোগ লাগবে। তো মন্দিরের পিছনেই এইটা জমিটা, এইদিকেই এলাম একটু ঘুরতে ঘুরতে, তা হাওয়া দিচ্ছে বলে বেশ ভালো লাগছে। ভিতরে গরম, আর এইখানটা বেশ হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। তো সন্ধেবেলার দিকে বাপের বাড়ি যাব একটু, সন্ধেবেলার দিকে, সন্ধেবেলা বলতে রোদ পড়ে গেলে। আর মল্লিকা তো কবে আসে কি জানি বাপের বাড়ি থেকে, কালকে আসবে না কি কি জানি।
किसके घर पे घुस गया देखो।
হায় হায়, এই গোমাতা ছুটছে দেখো না, ওই ছুটছে দেখো কিরকম গোমাতা। আমাদের এখানে মাঠে যে ঘাস খাচ্ছে গোমাতা। আর কোথা থেকে তিনটে গোমাতা চলে এসেছিল মুখ বাঁধা, তারা ছুটছে বলে ইয়েও ছুটছিল। এ কোথায় গেল? এই যে হায় হায়, ও যাবে রোদে, রোদে দাঁড়িয়েছে, ওই জন্য ও ডাকছে, বলছে আমাকেও নিয়ে যাও।
বাবা।
একা পড়ে গেছে, কে বেঁধে রেখেছে কি জানি এখানে, রোদে কেন বেঁধেছে কি জানি। তারা পালিয়ে গেছে। কি হয়েছে? এইদিকে এইদিকে আওয়াজ করছে অন্যদিকে দেখে, মা মা করছে। এইটা এখন মন্দিরে আরতি হবে, এই যে আরতি শুরু হয়েই, আর একটু পরে আরতি শুরু হবে, তো আমি যাব। আর এই যে ঘর থেকেই বেরিয়ে বেরিয়ে যাচ্ছি, আর ঘরে একটু বসেছিলাম, আর বাইরে তো প্রচুর রোদ, আরও গরম আজকে আবার পড়েছে। তো এখন এই যে আবার যাব, প্রচুর রোদ বাইরে, আরতি শুরু হবে, কীর্তন হচ্ছে। এই যে আমাদের এখানে গোমাতা ঘাস খাচ্ছে মাঠে, কে বেঁধে দিয়ে গেছে, কখন থেকে চিল্লাচ্ছে, রোদে আর থাকতে পারেনি, তবু নিয়ে যায়নি কেউ, বেঁধে রেখে গেছে এখানে। হরে কৃষ্ণ। যে বাইরে কিরকম রোদটা দেখুন, হাওয়া দিচ্ছে একটু, কিন্তু হাওয়াটা রোদ মানে সেই লু চলছে।
আমরা সমাজকেও ছিলাম। মহারাজ তার লীলায় অনেক আশীর্বাদ করেছেন, অনেক অপরিচিত ভক্তগণকে আমন্ত্রণ করেছেন। আজকে সন্ধ্যায় ওনার এই চরিতামৃত আমরা আলোচনা করব। যেটা শুনলেন উনি বলতেন, বৈষ্ণবের গুণগান করিলে জীবের ত্রাণ। শুনিয়াছি সাধু গুরু যে বৈষ্ণবের গুণগান করতে পারে, যিনি তার এক
এই যে আমাদের দুপুরের রাধা গোবিন্দ দেবের দুপুরের রাজভোগ নিবেদন করা হয়ে গেছে। দর্শন করুন, ভোগ দর্শন করুন। অনেক কিছু হয়েছে, যে ভোগ দর্শন করে নিন।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব। আর এইদিকে মাতাজিরা এখনো মালা বানাচ্ছে।
মালা গাচ্ছি আমরা, এখনো গুরুবর্গের মালা গাচ্ছি। এই যে গৌর সুন্দরের মালা হচ্ছে।
আর মালা বানানো শেষ হবে কখন?
মালা বানানো শেষ হলে এবারে প্রসাদে প্রসাদে দিয়ে বসে পড়বো।
হ্যাঁ। আর কটা থেকে আরম্ভ করেছে বলো মালা?
কি?
10টা থেকে দুটো। তো কত মালা বানানো হয়, তো অনেক টাইম লাগবেই তো। হয়েই এসছে, এবারে প্রসাদ পাবে সবাই।
এই মালা তুলো, গুরুবর্গের মালা কেমন হয়েছে?
এই যে গুরুবর্গের মালা খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে বলো?
ফুলও সেরকম।
হুম।
ফুল ভালো থাকলে মালাও ভালো হয়। তারপর মালা বানাবে যে সেও ভালো হওয়া দরকার, মন ঠিক থাকতে হবে। হরে কৃষ্ণ। যে আমরা এখন ঘাটালের দিকে যাচ্ছি, একটু সন্ধ্যা হয়নি এখনো, বিকেল আছে। আর বেশ ভালো লাগছে মৌসুমটা। আমি বলি ঘরে এখন বসে বসে কি করব, একটু ঘাটাল মার্কেটটা ঘুরে আসি। তো ঘাটাল মার্কেটটা তোমাদেরকে একটু দেখাবো, আমাদের এখানে ঘাটাল মানে ঘাটালের মার্কেট কীরকম। তো কিছু কেনাকাটার থাকলে কেনে, মানে ঘরে পরা সুতির শাড়ি কিনবো বলছি। তো আমি আর আমার দিদি আর আমার মেয়ে তিনজনে মিলেই যাচ্ছি। আর ছেলে বৌমা তো ওরা বৌমার বাপের বাড়ি গেছে, ওরা আর যাবেনি, আমরা তিনজনে মিলেই যাচ্ছি। এই যে আমরা টোটোতে যাব, আর এই রাস্তা দিয়ে টোটো যাচ্ছিল, তো আমরা টোটোতে এখন বসে যাব হাওয়া খেতে খেতে। বেশ ভালো লাগে টোটো যেতে। হ্যাঁ? এই মৌসুমটা বেশ ভালো আছে, হ্যাঁ? রোদ নেই, কিছু নেই, ভালো লাগছে। গুড়িয়া ওইদিকে বসেছে একা। আমাদের ঘাটাল শহর দেখুন বন্ধুরা, ঘাটাল শহর বলতে এখানে রোড এত হাইওয়ে, মানে এত সুন্দর রোডটা হয়ে গেছে হাইওয়েটা, মানে এরকম রোড থাকেনি আগে, একদম সিম্পল মানে কিরকম ছিল রোডটা, এখন হাইওয়ে করে দিচ্ছে পুরো।
এক লাইনে।
এক লাইনে ছিল, ডবল করে দিয়েছে।
ডবল করাই উচিত।
হ্যাঁ, ঘাটাল মার্কেটে ঢুকে গেছি। আর এই যে সব ফল নিয়ে বসেছে সব। ভিতরটা এখনো যায়নি, বাইরেই আছি। তো এই বাজার বসছে।
ভিতরে অনেক দোকান। আর বৃষ্টি হচ্ছে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি হচ্ছে। এই যে মিষ্টি দোকান, এখানে কত বাসন দোকান সব। অনেক বড় মার্কেট, গলি গলিতে আছে, কিন্তু পুরো মার্কেটটা ঘুরবো নি। রাজা রানী বস্ত্রালয়, এখানে অনেক জামা কাপড় পাওয়া যায়। এই ব্লাউজ কোথায় নিবি? কত দোকান আনি, ব্লাউজ নিতে হবে এখানে। এবারে শাঁখার দোকান ঢুকবো, শাঁখা নিয়ে হবে, শাঁখা নেব। কোথায়? অনেক শাঁখা সব চারিদিকে। শাঁখা দেখছি। এখানে অনেক কিছু পাওয়া যায়, বিয়ে বাড়ির সব, এই যে মুকুট, আরে অনেক কিছু বিয়ে বাড়ির কেনাকাটা করলে এই দোকানে কিনতে পারো। হ্যাঁ? সব কিছু পাওয়া যায় তো।
এবারে বিয়ে বাড়ি লাগলে তোমার এখন টেনশন নেই, শুধু বিয়ে বাড়ি লাগার অপেক্ষা করছি।
আচ্ছা, শাঁখা তো দেখাও আমাদেরকে, বসি শাঁখা দেখাও।
চলে এসে কিনা পালিয়ে এসে
আমাদের মানে এই যে ঘাটাল শহরে অনেক শাঁখা পাওয়া যায়, কলকাতায় তো অনেক পাওয়া যায়, কিন্তু এখানেও পাওয়া যায়। তো আমরা এখানে শাঁখা কিনি প্রতিবারে, মানে বোম্বে থেকে এসে শাঁখা কিনি।
এলেই নিয়ে যাবে।
তো এখন ঘরে পরার শাঁখা কিনবো সরু সরু দেখে। আর এইগুলো তো সব মোটা মোটো, ঘরে পরার জন্য সরু শাঁখা।
এগুলো সিম্পল দেখতে ভালো লাগে। হ্যাঁ,
এগুলো কত করে?
ওগুলো 300
300।
50 দাম তোমার জন্য, মানে আমি 300 তো বলতে যাচ্ছিলাম, তুমি বললাম তোমার জন্য,
হ্যাঁ, সরু আমার জন্য।
তোমার জন্য। তুমি এসেছিলে শীতকালে, আমি নাই বলে পালিয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো ভালো ডিজাইন দেখাও। এই যে এরকম টাইপের দেখাও।
50 টাকা দিয়ে
এই যে আমি এখানে শাঁখা কিনলাম, আর এই যে এখানে খুব ভালো সুন্দর সুন্দর শাঁখা আছে, আর আমরা কিনে নিয়েছি। এই যে খুব ভালো ভালো শাঁখও পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়।
এইখানে এই ডিজাইনগুলো দেখুন।
হ্যাঁ, এইগুলো তো খুব সুন্দর।
এগুলো সোনা বাঁধা না না এমনি?
এমনি আছে, বাঁধানো আছে।
এমনি, আচ্ছা। এখানেও আছে খুব সুন্দর সুন্দর। এই লাইনটা পুরো শাঁখার দোকান, শাঁখা, সিঁদুর, আলতা সব পাওয়া যায়, খুব ভালো ভালো পাওয়া যায়। সন্ধ্যা আরতি হয়ে গেছে মন্দিরে, তারপরে এখন এই যে প্রসাদ আনতে যাব, এই যে ঘরেই চলে এসেছি আরতির পর। আর এখন এই যে কি হয়েছে দেখি, প্রসাদ নিয়ে আনতে যাব মন্দিরে, আর প্রসাদটা ঘরেই নিয়ে আসবো, এসে প্রসাদ পাবো। তা আরতির পর বসেছিলাম একটু, তারপরে এসে এই যে ঘরে আবার চলে এসেছি। এসে আমি একটু বসে তারপরে মানে এখন 7:30 বাজে সন্ধে, আর প্রসাদটা আনি দেখি কী বানানো হয়েছে আজকে সন্ধ্যাবেলা, ভোগ কী নিবেদন করেছে, তো আনতে যাই।